হাওলাদার, পিতা মোহাম্মদ মোশাররফ হোসেন হাওলাদার, সাং টেংরাখালী, থানা ইন্দুরকানী। আমার বয়স তখন, আমার জন্ম তারিখ 15/9/63। তখন একদিন এক দারোগা এসে গাড়ি লই আপনার পাড়ে আর যাইতে হইবে। আমি পাড়ে আর গেছি, কি ব্যাপারে সাক্ষী দিতে হইবে। আমার বয়স তো তখন হয় নাই, আমি কি সাক্ষী দেবো? আর তখন তো সাইদির চিনতামও না, সাইদি কেডা নাকি। শুনছি একজন ভালো বক্তা, ভালো আলেম, আমার বাপের কাছে শুনছি না সাক্ষী দিতে হবে। তখন পাহাড়ের ওই পুলিশের অফিসার সানাউল্লাহ, এডিশনাল আইজি, তখন সে বলে সাক্ষী দিতে হবে, বয়স কি না হোক এটা আমরা বুঝতে ট্রাইব্যুনালে, তোমার সাক্ষী দেবো। সে অনেক ধরনের গালাগালি আমাকে, ব্লাডি বাস্টার্ডকেই গালাগালি করতে অনেক সময়।
কারা গালিগালাজ করছে কে?
ওই ট্রাইব্যুনালের এডিশনাল আইজি সানাউল্লাহ।
ও।
হ্যাঁ, আর এখানে এক অ্যাডভোকেট আসলে ওই শহীদ হায়দার আলী, তারপর সাইদুর রহমান, রানাদার গুপ্ত, তারাও আমাদের অনেক প্রসার দিয়েছে, সাক্ষী দিতে হবে, বিচারের রায় তো আমরা করাবো। এবং একদিন আমাদের ওই ট্রাইব্যুনাল রয়ে গেছে বিচারকের পক্ষে, ঘুরেই দেখাই যে এইভাবে এই বিচারক, এই তো জাহাঙ্গীর আলম প্রধান বিচারপতি কয়, এও কইছে, কয়, তোমরা সাক্ষী দেবা, যা বিচার করবো আমি।
কে, বিচারক?
হ্যাঁ, বিচারক।
ঠিক আছে, আরেকজন, আরেকজন,
আমরা আরেকজন সুযোগ হয়েছে, আর কোনো বিচারক ভালো লোকের
আরেকজন, আরেকজনকে, আরেকজন নিয়ে বলুন।
আমার পিতা হামিদুদ্দিন হাওলাদার, বাড়ি পিরিজপুর, বাড়িহাট। আমরা হয়তো আপনারা বলতে পারেন যে এখন আসছেন কেন? এখন আসছি এই, আমাদের বয়স হয়তো আমরা এক পাও কবরে আর এক পাও উপরে আছে। এই যে সাঈদী সাহেবের বিরুদ্ধে আমাকে যে সমস্ত কারুকার্যতা করাইছে, এমন একজন আলেম, আলেমের বিরুদ্ধে আমাকে যে সমস্ত কাজবাজ করাইছে, আমাকে তো এখন করে করে খাইতে আছে, কবরে বসি, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী, দেশবাসী, সবাই আমাকে ঘৃণা করে, ঘৃণার পাত্র হইয়া দাঁড়াইছি। তা এখন চিন্তা করি যে এখন ঘৃণার পাত্র হইয়া দাঁড়াইছি, শেষ বয়সে যদি একটু মানে দেশের কাছে, জাতির কাছে, সবার কাছে বলতে পারি যে না, সাঈদী সাহেব ভালো লোক ছিল, আমরা তার জন্য আমাকে যে কাজ করাইছে, এই কাজটা সম্পূর্ণরূপে আমাকে মানে হুমকি দিয়া, অস্ত্র ধরাইয়া, পিস্তল ধরিয়া এই সমস্ত করে। যেমন মাহাতাব বললো, এরকম সানাউল্লাহ বাস্টার্ড পর্যন্ত গাইল দিয়েছে, আমাকে কইছে বোধাই বাংলা কথায়, আমাকে ওই লিখে দিয়েছে, আমরা বলতে পারি নাই। হ্যাঁ, এগুলোর পরে আর আইয়া মানে অবান্তর গালাগালিও করছে, কিন্তু কর্ম কি করার তো উপায় নাই কিছু। যখন আইনেই ফালাইছে, আমাকে অনেকদিন পর্যন্ত রাখছে, রাখিয়া থেকে এইভাবে করাই দিচ্ছে। তারপর আমরা ঘুরে ঘুরে দিই, তারপরও এই যে জীবনের কোনো আমাকে নিরাপত্তা নাই, এই বিদায় করতে আমরা বাধ্য হয়েছি।
আচ্ছা, সাঈদীকে আপনারা কি হিসেবে চিনতেন? মুক্তিযুদ্ধের সময় কি চিনতেন?